আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত বিখ্যাত হাদিস বিশারত ইমাম তিরমিজি রহম আল্লাহ তালার কালজয়ী গ্রন্থ আর শ্যামাইলুল মোহাম্মদ ইয়া যেটি সামাইলি তিরমিজি নামে প্রসিদ্ধ রাসুল সল্লাহসাল্লামের ব্যক্তিগত জীবনের খুঁটিনাটি বিষয় নিয়ে মূলত এই হাদিস গ্রন্থ আমাদের ইমানের তাকা হচ্ছে মুসলিম হিসেবে আমরা আল্লাহ রাসুল সালিহিহু আসাল্লামকে ভালোবাসি তাকে আমরা অনুসরণ করি এবং আমাদের জীবনের সর্বক্ষেত্রে রাসুল সালি হুয়েলামকে আমাদের জীবনের আদর্শ হিসেবে সর্বোচ্চ নমুনা হিসেবে আমরা গ্রহণ করি তো এজন্য সবার আগে যে জিনিসটা দরকার আমাদের সেটা হচ্ছে রাসুল সাল্লামকে জানা তার প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমাদের জ্ঞান থাকা এজন্য আমরা অনেকে সিরা গ্রন্থ পড়ি এবং সেখানে আমরা রাসুল সাল আলহিহি জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত নানান ঘটনা বলি আমরা তার পূর্ব জীবন তার হিজরতের পরবর্তী জীবন নবদ প্রাপ্তি ইসলাম প্রচার তারপরে জিহাদ এই সংক্রান্ত বিভিন্ন ঘটনা বলে আমরা পড়ি আর আহামদুলিল্লাহ রাসুল সালিহাসাল্লামের ব্যক্তিগত জীবনের একদম খুঁটিনাটি যে বিষয়গুলো একদম ঘরোয়া যে বিষয়গুলো সেই বিষয়গুলো অনেক ক্ষেত্রেই বড় বড় শ্রীরা গ্রন্থে ওইভাবে বর্ণিত হয় না এটার জন্য আলাদা একটা গ্রন্থ আছে আলাদা একটা সাবজেক্ট আছে যেই সাবজেক্টের মধ্যে বা যেই গ্রন্থের মধ্যে মূলত রাহুল সাল্লাহ আলাইসাল্লাম দেখতে কেমন ছিলেন তার চুল কেমন ছিল তার দাঁত কেমন ছিল তার চেহারা কেমন ছিল তিনি কোন ধরনের পোশাক পরিধান করতেন কোন ধরনের খাবার খেতেন মানুষের সাথে তার আচরণ কেমন ছিল তিনি দুশ্চিন্তা করতেন কিভাবে তিনি আনন্দিত হলে তার আচরণ কেমন ছিল এই সকল বিষয় সন্নিবেশিত হয়েছে মূলত সামায়েল গ্রন্থগুলোতে এবং সামায়েল গ্রন্থগুলোর সবথেকে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য যে গ্রন্থটি সেটা হচ্ছে বিখ্যাত হাদিস বিশারদ ইমাম তিরমিজি রহমান্লাহ তালার আর মোহাম্মদ ইয়া যেটি আমরা সামাইলে তিরমিজি নামে চিনি তিনি মোট ছাপ্পান্নটি অধ্যায়ে তিনশো ছিয়ানব্বইটি হাদিস একত্রিত করেছেন যেখানে রাসুল সালসাল্লামের ব্যক্তিগত জীবনের এই বিষয়গুলো একত্রিত হয়েছে সকলের জন্য সুখবর যে আমাদের ইব্রাহিম কুরআন একাডেমির পক্ষ থেকে আমরা সামাইলে তিরমিজির উপর একটা কোর্স শুরু করতে যাচ্ছি এই কোর্সটিতে আমরা মোট তিরিশটি ক্লাসের মধ্যে এই পূর্ণাঙ্গ বইটি শেষ করব যেখানে প্রায় চারশো হাদিস আছে রাসুল সালিহিসাল্লামের ব্যক্তিগত জীবনের এই সকল বিষয় নিয়ে আমাদের কোর্সটি সম্পূর্ণ অনলাইনে দেশে বা দেশের বাইরে থেকে আপনারা জয়েন করতে পারেন কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে এবং জয়েন করতে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন